আমাদের এখানে ঝড় শুরু হয়ে গেছে, কিন্তু হাওয়া প্রচুর। আর এই যে গাছগুলো কেমন করছে, কিন্তু বৃষ্টি নেই। শব্দ, এই যে খুবই হাওয়া, প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া, মনে হয় গাছগুলো ভেঙে যাবে এরকম করছে। আমাদের এখানে রিমান রেমাল ঝড় শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখো প্রচুর প্রচুর হাওয়া দিচ্ছে। এই যে দেখো, আমি ঘরের জানলা দিয়ে দেখাচ্ছি। এখন সবাই ভুট্টা তুলতে ব্যস্ত, কারণ ঝড় বৃষ্টি হবে শুনে। কারণ দুদিন তো খুব গরম দিয়েছিল, এত গরম বাড়িতেই থাকা যায় না, আর মাঠে কি করে থাকা যায়। তো সবাই কেউ ভুট্টা তুলতে পারেনি, আজকে হাওয়া দিচ্ছে সেজন্য সবাই ভুট্টা তুলছে। আর বৃষ্টি হলে তো এগুলো নষ্ট হয়ে যাবে। আর আমাদেরগুলো আমাদের কালকেই তোলা হয়ে গেছে। আমাদের এদিকে বৃষ্টি নেই, শুধু হাওয়া দিচ্ছে, হালকা করে বৃষ্টি। আর এদিকে তোমাদের দাদাভাই এখন মোটরের ট্যাঙ্কিটা সেট করছে মুরগির জন্য। ওটাই আমি বলছি, আমাদের তো হবে না, মুরগির জন্য হচ্ছে। তো অনেক দিনেই নিয়ে রাখছি। তো আমাদের কলে তো জলে উঠছিল না, মোটরও উঠছিল না, এখন জল উঠছে। তো এখন তো সেট করতে হবে। আর আমি বলছিলাম এটাই যে এখন আমি এখন বাস বাসছি আর কি, মুরগিকে হাতে হাতে আর জল দিতে হবে না, এখন মোটর চালু করলেই হবে। বাহ, এই যে মুরগির জন্য ট্যাঙ্কি জল। আমাদের ভাগ্যে কবে যে হবে।